কিছু কিছু সময় পরিবারের একজনের ভালো চাওয়ার জন্য নিজেদের শখ আহ্লাদও কিন্তু অনেক সময় বিসর্জন দিতে হয়। শুভ শিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা বার্তা জানিয়ে কিন্তু চলে এসেছি একদম সকালবেলা তোমাদের সামনে। দেখো এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছি। না না, চান করার জন্য একদমই না। আসলে কি বলো তো, চান কিন্তু আমি একবারে সকালে করে নিয়েছি। তো চান করে ভাবলাম যে শাড়িগুলো তো আর ধোয়া হলো না, তবে আজকে ভীষণ তাড়া জানো তো। তারপরেও কিন্তু ভাবলাম ওই যে কালকে শিবরাত্রির পালন তিথি আছে না, ওইটা জানা ছিল না। তো যেইক্ষণে আমি জেনে নিলাম ছুটে চলে এসেছি কিন্তু শাড়িগুলোকে একেবারে গরম জল দিয়ে ধুয়ে নেওয়ার জন্য এক হাঁড়ি জল গরম বসিয়ে দিয়েছি। ওই যে কালকে কিন্তু জল গরম করতেও পারবো না, তাছাড়া শিবরাত্রির দিনেও কিন্তু আমি কাচাকুচি করব না ভাবছি। তো এই কারণে কিন্তু আজকে কিন্তু ফাইনালি দেখো কয়েকটা জামা কাপড় কাচার জন্য এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছি। তবে আমি গ্যাসে করলাম না, এই কারণে গ্যাসটাকে একটু সাশ্রয় করার জন্যেই কিন্তু আমরা গ্রাম্য পরিবেশের মানুষ তো আমাদের জ্বালানি কিন্তু অভাব নেই, তো যার কারণে কিন্তু একদম গ্যাসে করলাম না, কিন্তু গ্যাস অপচয় না করে উনুনে চলে এসেছি। তবে কিছু কিছু সময় জানো তো, যখনই মনে করলাম যে অনেকটা সময় ধরে আমি এই কাজটা টাইমের মধ্যে করে নিতে পারবো, তো তখনই কিন্তু আমি গ্যাসটা অপচয় করতেই চাই না। শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই কিন্তু আমার পুরো ভিডিওটা শুরু করলাম। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে কিন্তু আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আমি আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও কিন্তু ভালো লাগবে। তবে ভালো লাগলে কিন্তু একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। তো চলো ওইদিকে কিন্তু দেখো চাটা খেয়ে কিন্তু চুলটা হেঁচড়েতে বসে পড়েছি। ওই যে আজকে কিন্তু মাথায় শ্যাম্পু করে নিয়েছি, আর যার কারণে কিন্তু আর এই ভিজে চুলের মধ্যেও কিন্তু চিরুনিটা দিয়ে কি হয় জানো তো, পরে জটা লাগার সম্ভাবনাটা খুবই কম থাকে। তো আর দেরি না করে কিন্তু আমি দেখো চুলটা হেঁচড়িতে বসে পড়েছি। তো এইদিকে কাজ বাজগুলো সেরে নিয়েছি, আর চাটা খেয়ে কিন্তু চায়ের বাসন টাসনগুলো মেজে দেখো আমি চলে এসেছি এই যে পুকুর পাড়ে। তবে আজকে হাটবার তোমাদের দাদাভাই কিন্তু হাট করে নিয়ে চলে এসেছে, আর ওইদিকে কিন্তু সেই মাছ এনেছে। ওই যে আগের দিনও কিন্তু এই যে বাটা মাছ এনেছিল, আজকেও ঠিক তাই এনেছিল। তো জানো তো আমরা কিন্তু এটা ওটা অন্য কোনো মাছ খেতে পছন্দ করি না, খুব কম। আর জানো তো এখন বলতে পারো কোনো মাছই খেতে ইচ্ছে করছে না। আর আমরা তো খাওয়ার মধ্যে কেবলমাত্র এই মাছটাই খাই, তাই না? মাংস ডিম তো খাই না। তো এক্ষেত্রেও কিন্তু এখন যেন মাছেরও যেন একটা অভক্তি এসে যাচ্ছে। তবে কি হয় জানি না, তবে মাছটাও ভালো লাগে না খেতে। তো ওইদিকে দেখো মাছ আবার বোনাতে কিন্তু আমার খুবই খারাপ লাগে, আমি কিন্তু মাছ বোনানোর ভীষণ চোর। তো এইদিকে কিন্তু তাড়াহুড়োর কাজও আছে আজকে। আর আজকে এই দেখো তোমাদের দাদাভাই এই কারবারটা করলো, না কেটে এনেছে বা অন্য কোনো মাছও এনেছে। তো এই মাছটা যেহেতু এনেছে এটাকে তো আমাকে পরিষ্কার করে নিতে হবে, তাই না? তো একেবারে চলে এসেছি যে পুকুর পাড়ে, দেখো মাছগুলো বেশ সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর ওইদিকে ওর কাণ্ডটা দেখো, ওকে কিন্তু মানে মাছের পোঁটাগুলো যেগুলো বেরোয় আমি কিন্তু দিয়েছিলাম, খেয়েছিল। তো তারপরেও কিন্তু পদ আর ছাড়লো না, তো ওকে কিন্তু মাছ দিতেই হবে, এইরকমই একটা ব্যাপার আর কি। তো যাই হোক, ওইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছটাও কিন্তু আমার পুরো ধোয়ার পথে, মানে একেবারে শেষ করে ফেলেছি মাছ ধোয়ার কাজটা। তো তারপরে জানো তো জামা কাপড়গুলো যে সকালে জাকিয়েছিলাম, এখন কিন্তু আমি কেচে একেবারে মিলতে চলে এসেছি। আর ওই যে ছাদে কিন্তু রোদ বেরিয়েছিল, আর প্রথমে জানো তো মেঘলা মেঘলা করছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবে, তবে না, কিছুক্ষণ পরেও জানো তো দেখলাম বেশ সুন্দর করে কিন্তু রোদ বেরিয়েছিল। তো ভাবলাম যে যাই হোক যা, শাড়ি আর জামাগুলো যেহেতু কেচেছিলাম শুকনো হয়ে গেল, এতে আর চিন্তা করার কিছু নেই। তবে আমি কিন্তু জামা কাপড়গুলো গুঁড়িয়ে রেখেও কিন্তু কাজে গিয়েছিলাম, এতটাই কড়া রোদ হয়েছিল জানো। তো চলো বন্ধুরা, আগের দিনের ভিডিওতে যে সকল দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্টে করেছিল, তো কমেন্টের উত্তরগুলো একটু দিয়ে দিই। এই যে লাইফস্টাইল নয়না থেকে বনু হোক আর দিদিভাই হোক কমেন্ট করেছো যে নতুন একটা রেসিপি দেখলাম। ওই যে আগের দিনে আমি কিন্তু ওই যে কাঁচকলা দিয়ে পলটা করেছিলাম না, ওইটা দেখে কিন্তু কমেন্ট করেছিল যে নতুন রেসিপি দেখলাম। তো হ্যাঁ গো, তো তোমাকে জানাই নাই না, তো তুমি কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেতে পারো, তবে দেখবে খেতে কিন্তু বেশ সুন্দর হয়। আর ওইদিকে সোমা দিদিভাইও কমেন্ট করেছো। আর জানো তো জেনুইন থেকে কমেন্ট করেছিল যে তোমার কথা বলার সঙ্গে সঙ্গে আর ভিডিওটা খুবই সুন্দর লাগলো। তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ গো এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তবে কি জানো তো তোমাদের দৃষ্টিটা খুবই সুন্দর, তো যার কারণে কিন্তু আমার কিন্তু ভিডিওগুলো তোমাদের এতটাই ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে কিন্তু জামা কাপড়গুলো মিলে দিয়েছে, দেখো সবজিগুলো কিন্তু এখন বানাতে বসে পড়েছি। আর ওইদিকে যেটুকু সবজিগুলো তোমাদের দাদাভাই এনেছিল ওইগুলোও কিন্তু কিছুগুলো গুছিয়ে নিয়েছি। আর দেখো বেগুনের যেন গাড়ি এনেছে, তবে বেগুনটা কিন্তু ভীষণ পরিমাণে খাই আমরা। এই যে বেগুন পোড়া থেকে শুরু করে বেগুন ভাজা করে মূলা থেকে বড়ি দিয়ে খুবই ভালো লাগে জানো তো। আর ওইদিকে দেখো সবজিটা কেটে আমি এখন মানে বেগুনগুলোকে সাইজ করে রেখে দেব।
তবে নতুন বন্ধু হয়ে যে সকল দিদিভাই বা দাদাভাইরা আমার ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করো করে দিও। তো হ্যাঁ, ওইদিকে জানো তো আমাদের ওই যে কালকে শিবরাত্রি আছে না, ওই শিবরাত্রির জন্য না আমাদের সাইডে একটা শিব মন্দির আছে, ওখানে কিন্তু মাইক বাজা শুরু হয়ে গিয়েছিল। তো আমি যখন ভয়েসটা দিচ্ছি রাত্রে বাড়ি ফিরে এসে, তো তখন হয়তো মানে ভয়েসটা তোমাদের ভেসে উঠতে পারে, তো তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। আর আমি জানি যে তোমাদের কিন্তু মানানোর ক্ষমতা অনেকটাই, আর আমার ভিডিওতে ভুল ত্রুটি থাকলে তোমরা কিন্তু বেশ সুন্দর করে মানিয়ে নিতে পারো। তো যাই হোক, ওইদিকে দেখো আমি কিন্তু কথা বলতে বলতে একেবারেই রান্নার দিকে চলে এসেছি। আর এই যে সবজিটা বানাচ্ছি না সব রকম দিয়ে, এতে দিয়েছি পেঁপে, একটা কাঁচকলা, বিম দিয়েছি, আবার একটু বাঁধাকপিও দিয়েছি, তবে একটাও কিন্তু আলু দিলাম না। আর ওই যে তোমাদের দাদাভাই সুগার, তো যার কারণে কিন্তু আলুবিহীন কিন্তু রান্নাটা আজকে করলাম। তবে জানো তো এক এক সময় পারি না গো, এক একটা সবজিতে আলু না দিলে চলেই। তবে আজকে কিন্তু ফাইনালি চেষ্টা করলাম আলুবিহীন তো রান্নাটা করা। তবে কিন্তু আমার কিন্তু একটু অসুবিধা হয় আলু ছাড়া তরকারি খেতে। তো কি করব, কিছু কিছু সময় কিন্তু আমাদের শখ আহ্লাদটাও কিন্তু বিসর্জন দিতে হয় আর একজনের কোনো ভালো হওয়ার জন্য। ওই যে কথায় বলে না, চোরে মানে পুলিশের কাছে মিথ্যে কথা বলা ভালো যদি একজনের জীবন উদ্ধার পাওয়া যায়, সেই রকমই আর কি। আমাদের নাই পাওয়াকেও কিন্তু আমাদের কোনো কিছু মানে অনেক সময় মানিয়ে নিতে হয়, যে আঙুর ফল টক হিসাবেও মেনে নিতে হয়। এই কারণে বলছি যে কারোর ভালোর জন্য আমাদেরও কিছু কিছু শখ আহ্লাদ বিসর্জন দিতে হয়। তবে কি জানো তো, এই যে দেখো দু সখী বলতে পারো কীরকমভাবে পাশাপাশি হয়ে শুয়ে আছে। তবে এটা কি বলো তো বন্ধুরা, একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, ওইটা হচ্ছে বেগুন। আমি ওই যে বেগুন পোড়া করেছিলাম, বলেছিলাম না বেগুন পোড়া করব, তো ওই কারণে কিন্তু দেখো বেগুন দুটোকে বেশ সুন্দর করে পুড়তে দিয়ে দিয়েছি। তবে আগুনের তাপটাও কিন্তু ভীষণ সুন্দর আছে। আর এইদিকে দেখো নাতা জলটা করে নিয়েছি কিন্তু নাতাটা বুলিয়ে দেওয়ার জন্য। আর আগে কিন্তু ওই যে কালি উনানটাকে কিন্তু কালি বুলিয়ে নাতাটাকে ধুয়েও নিয়ে চলে এসেছিলাম। তবে সবজিতে আলু দিই না তো কী হয়েছে, তো আমি কিন্তু এই যে বেগুন পোড়া দিয়ে আর ওই যে মাছের তরকারি দিয়ে কিন্তু বেশ সুন্দর করেও খেয়েছিলাম। তো আমরা তো একটু হালকা টুকটাক খাবার খাই, তাই না? তবে দেখো একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই সবজির মানে লুকটা কিভাবে হয়েছে। দেখতে যেমন হয়েছিল কিন্তু খেতে আমি ওই যে বলেছিলাম খেতে সুন্দর হয়েছিল, তবে আলুবিহীন। তো এইদিকে দেখো আর একটা সব মানে সবজিটা তো হলো, আর একটা মাছের ঝাল। তবে মাছের ঝালটাও কিন্তু সর্ষে বাটা টমেটো দিয়ে করেছিল, বেশ সুন্দরই লেগেও গিয়েছিল। আর ওইদিকে দেখো বেগুন পোড়াগুলো কিন্তু বেশ ড্যাম ড্যাম করে আমার দিকে তাকাচ্ছে, ও বলছে যে কখন মূলা করবে, তবে হ্যাঁ মূলো করে নেবো। আর ওইদিকে ভাত, ভাত আর কি দেখাবো তাই না।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু দেখো যে কাজে যাওয়ার জন্য আমি সাইকেলটাকে বের করে নিয়ে যাচ্ছি। তবে একটা ঘটনা ঘটে গিয়েছে। তো কী বলো তো, দুদিন আগে যে বৃষ্টি হয়েছিল না, পুরো সাইকেলটা কিন্তু ভিজে ছিল। ওই ভিজে যাওয়ার জন্য সিটগুলো কিন্তু ভিজে গিয়েছিল। হঠাৎ মানে কালকে যখন আমি সাইকেলটা চালিয়ে নিয়ে কাজে যাচ্ছি, দেখলাম যে আমার পিছনটা ভিজে গেল। কি করে? তো দেখো সিট যে ভিজা ছিল আমি তো বুঝতে পারলাম না, স্পঞ্জ সিটটা। তো ওই কারণে আবার বা একজনের বাড়িতে গিয়ে একটা চিক মেঘে আমি কিন্তু এই কারবারটা করে নিয়েছিলাম, মানে সিটের উপরে চিকটা দিয়ে তারপরে আমি কিন্তু সাইকেল চালিয়েছিলাম। তবে আজকে কিন্তু চিকটা খুলে দিলাম, কারণ এত সুন্দর রোদ তো, তো আমি কিন্তু সাইকেলটাকে রোদে কিছুক্ষণ ফেলে রেখে দেবো। আর ওইদিকে আমার বেরোতে বেরোতে কিন্তু সাইকেলটা শুকিয়ে যাবে। তো বুদ্ধিটা কেমন বলো তো বন্ধুরা? তাহলে চলো ওইদিকে দেখো আমি সাইকেলটা রেখে দিয়ে এসে কিন্তু ওই যে ওই ঘরটার দরজাটা লাগানো হয় না, আমি কিন্তু এখন দরজাটা লাগাতে চলে গিয়েছি। তবে আমাদের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? তো দেখো এখন কিন্তু চলে এসেছি একটু তমলুক। তবে কি বলতো, আমি কিন্তু ওই যে ডিমারি অঞ্চলে কাজ করেছিলাম, ওখান থেকে কিন্তু একটু তমলুকে হঠাৎ করে আসতে হলো। আর তমলুকে এসেছি এই যে বান্ধবীর কারণেই। তো বন্ধু তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো কি কারণে আসছি একবার দেখাচ্ছি। আর ওইদিকে দেখো একটা ফুল দাদা কিন্তু বসেছিল, তবে ও কিন্তু আমার বান্ধবী কিন্তু ফুল একটু কিনেছিল। তাহলে চলো, ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শঙ্করারা ব্রিজ, মানে তমলুকের শঙ্করারা ব্রিজ। এখানে না ও ডাক্তার দেখাতে এসেছিলো মেনলি, ওর হাতের একটা সমস্যা হচ্ছিলো আঙুলের, তো ওই কারণে কিন্তু ও ডাক্তার দেখাতে এসেছিলো। তো তো সঙ্গে এসেছিলাম বান্ধবী, একসঙ্গেই দুজনে কাজ করি, একসঙ্গেই যাচ্ছি। তো তো বললো যে চলো একসঙ্গে একটু আমার সঙ্গে যাবে। তো দেখো বন্ধুরা চারিপাশটা কিন্তু যে নার্সিংহোমে কিন্তু ভরে গিয়েছে, তাই না? তো তমলুক শহর মানে এই যে ডাক্তার কারখানা বলো, ডাক্তারের বাড়ি, তমলুকটাকে আমরা কিন্তু ডাক্তার বাড়ি বা ডাক্তার পাড়া বলে থাকি। তো তোমরা যদি না জেনে থাকো আর শুনে নিও। তবে কি জানো তো, এইখানে তো অলি গলিতেই ডাক্তার, ভীষণ ডাক্তার। তমলুক মানেই জানো তো ভীষণ ভয় লাগে যে কোথায় গিয়েছে না তমলুক, যে তমলুকের কথা শুনলেই যে লোকে বুঝে নেবে যে ডাক্তার দেখাতে। তো যাই হোক, ওইদিকে কিন্তু পরিশ্রম কিন্তু ভীষণ হয়েছে, মানে সারাদিন বাড়ির কাজ, তার সঙ্গে অঞ্চল সামলানো, তার সঙ্গে আবার তমলুক ডাক্তার সাম দেখানো, তো অনেকটাই পরিশ্রম হয়েছে। তো এইদিকে জানো তো আমার সেই একজন যা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, ওর হাঁড়ি বসিয়ে দিয়েছে, তো এক পাশে কিন্তু আমারও হাঁড়ি বসিয়ে দিয়েছে। তবে বলেছিল যে একসঙ্গেই রান্নাটা করে নেবে এক হাঁড়ি, তবে আমি ওকে চাপ দিলাম না যে দুটো যখন উনান দুপাশে দুটো, আমারও এক পাশে একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই বলে একটু ওর কাছে বসেও পড়লাম। তবে সকালে যে সবজি এবং ওই যে মাছের তরকারি আছে দেখালাম, ওটা কিন্তু আছে, তো একটু কেবলমাত্র সেদ্ধ ভাত করে নিচ্ছি। তো এখন আর কিছু করতেও ইচ্ছে করছে না, ভাবছিলাম একটু ডাল করে নেবো, তো জানো তো কিছুই করতে ভালো লাগছে না। তবে খাওয়ার সময় দুটো বড়ি ভেজে নেবো গরম গরম, এইটুকুনি জাস্ট যথেষ্ট।
তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু লাইক এবং একটা কমেন্ট করে জানিও তো। আর ভিডিওটা যদি বেশি করে ভালো লাগে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। তো তোমাদের ভালোবাসা কিন্তু আমার সত্যি বলছি খুবই ভালো লাগে, আর এত সুন্দর সুন্দর কমেন্ট শুনে না আমার ভিডিও করার আগ্রহটা খুবই বাড়িয়ে দিয়েছো। তো দেখো ওইদিকে দেখো দু যা মিলে কিন্তু বসে পড়েছি, সব রকম সবজি ভাতে দিয়েও কিন্তু আমি সেদ্ধ ভাত করে নিচ্ছি। তবে খাওয়া দাওয়াটা একেবারে কমপ্লিট করে একেবারে চলে এসেছি ঘরের মধ্যে। দেখো আমি কিন্তু দুধটা গরম করেছিলাম, আর ওই যে গ্যাসে দুধটা গরম করে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, আমিও নিয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, রাধে রাধে।